নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যদি ২০২৪ সালে সফলভাবে পুনর্নির্বাচিত না হতেন, তাহলে ২০২০ সালের প্রেসিডেন্ট নির্বাচনের ফল পাল্টানোর চেষ্টার অভিযোগে দোষী সাব্যস্ত হতেন। ২০২০ সালের নির্বাচনে ট্রাম্পের হস্তক্ষেপের চেষ্টার অভিযোগ তদন্তের নেতৃত্বদানকারী বিশেষ কাউন্সেল জ্যাক স্মিথ এ তথ্য জানিয়েছেন। মঙ্গলবার আংশিকভাবে প্রকাশিত একটি প্রতিবেদনে স্মিথ লিখেছেন, ট্রাম্পের বিরুদ্ধে প্রমাণ বিচার অব্যাহত রাখার এবং তাকে দোষী সাব্যস্ত করার জন্য যথেষ্ট ছিল। ট্রাম্পের বিরুদ্ধে অভিযোগ, তিনি ২০২০ সালের ফলাফল বাতিল করার জন্য কর্মকর্তাদের উপর চাপ প্রয়োগ করেছিলেন, জেনে শুনে নির্বাচনী জালিয়াতির বিষয়ে মিথ্যা প্রচার করেছিলেন এবং ২০২১ সালের ৬ জানুয়ারি মার্কিন ক্যাপিটালে দাঙ্গাকে কাজে লাগানোর চেষ্টা করেছিলেন। তবে ট্রাম্প এসব অভিযোগ অস্বীকার করেছেন। স্মিথ লিখেছেন, এটি ট্রাম্পের বিরুদ্ধে মামলাটিকে ন্যায্যতা দেয়, কারণ তিনি তার ধারণাকৃত বিরোধীদের বিরুদ্ধে হুমকি এবং সহিংসতায় উৎসাহিত করার মতো বিভিন্ন পদ্ধতির মাধ্যমে বেআইনিভাবে ক্ষমতা ধরে রাখার নজিরবিহীন চেষ্টা চালিয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্পের সব অপরাধমূলক প্রচেষ্টার মূল কথা ছিল প্রতারণা, নির্বাচনী জালিয়াতির মিথ্যা দাবি। প্রতিবেদনে তদন্তকারীদের মুখোমুখি হওয়া গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জগুলোর বিবরণ দেওয়া হয়েছে, যার মধ্যে রয়েছে ট্রাম্পের সাক্ষী, আদালত এবং বিচার বিভাগের কর্মচারীদের লক্ষ্যবস্তু করার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম তার প্রভাব ব্যবহার করার ক্ষমতা এবং ইচ্ছা। ট্রাম্প প্রতিবেদনের সমালোচনা করে বলেছেন, স্মিথ বিকৃত এবং তার অনুসন্ধানগুলো ভুয়া। Desk report, Ajbarta, Dhaka.